আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আপনাদের মাঝে আজকে শেয়ার করতে যাচ্ছি আপনার পিআর বট। এটা রিসেন্টলি আইছে কালকে রাত্রে বাইশে ফেব্রুয়ারি, যে তাদের এখানে দেখতে পাচ্তেছ পাউসের মতন সেম টু সেম বলতে পারেন এটাকে। এটার মালিককে এখনো পর্যন্ত কিছুই জানা যাচ্ছে না, তবে জানলে রিসেন্টলি আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তোমরা এখন চাইলে এটার ভিতরে জয়েন করে রাখতে পারো, কেননা হুবহু পাউসের মতন কাজ কম ইনকাম বেশি। পাউসে কিন্তু বড় বড় এক্সচেঞ্জারের সাথে তারা কোলাব পার্টনারশিপ করতেছে। তোমরা রিসেন্টলি যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছে তারা তোমরা কিন্তু জানো, এই যে আমি একটা পোস্টে দিয়েছিলাম তারা বড় এক্সচেঞ্জারের সাথে কথা বলতেছে। আমি তো এগুলো টুইটার থেকে পাই, পাই সাথে সাথে তোমাদের মাঝে শেয়ার করে দিই। তো এই বটটার ভিতরে তোমরা সবাই জয়েন করে রাখিও, আশা করি ভালো প্রফিট পাবেন। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে ভাই, কেননা এটা পাউসের মতন কাজ কম, এটার ভিতরে পুরাই কাজ কম। আর তোমরা দেখলে একবার হান্ড্রেড পার্সেন্ট বলবা যে এটা দ্বিতীয় পাউস। এটা আমার মনে হচ্ছে ভাই এটা টেলিগ্রাম কোম্পানি নিয়ে এসেছে, কেননা টেলিগ্রামের সাথে পাউসের সাথে অনেক মারাত্মক লেভেলের অনেক কিছু হয়ে গেছে, এটা লাগে টেলিগ্রামে এটা নিয়ে এসে। তো গাইজ দেখতে পাচ্ছি আমি কিন্তু বটটা ওপেন করে দিলাম। আর তোমরা এখানে আসলে কিন্তু প্রথমে ইন্টারফেসটা কেমন আসবে তোমাদেরকে আমি স্ক্রিনশটে দিয়ে উঠে রেখেছি কয়েকটা স্ক্রিনশটগুলো দেখাইতেছি। তো গাইজ দেখতে পাচ্ছ এই স্ক্রিনশটটা এরকম আসছে, তোমরা প্রথম লগ ইন করলে এরকম একটা স্ক্রিনশট আসবে, এরকম এটা একশো পার্সেন্ট হবে, এটা একশো পার্সেন্ট, এটা একশো পার্সেন্ট, এটা একশো পার্সেন্ট হলে তোমরা কন্টিনিউর উপরে ক্লিক করলে তোমাদেরকে সেম তাদের বটের ভিতরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আর তোমাদের সাইট থেকে পাঁচ হাজার কয়েনগুলো তোমাদেরকে ফ্রিতে দিবে, তোমরা এগুলোরে এভাবে ক্লেম করে নিবে। দেখতে পাচ্ছ সেম টু সেম হুবহু পাউস, দ্বিতীয় পাউস বলতে পারেন, সেম টু সেম, কোনো তফাৎ নেই। আর তোমরা এটা এটা দেখে দেখতেছো অ্যাক্টিভিটি চেক, তোমরা ঢুকে এখানে প্রতিদিন শুধু অ্যাক্টিভিটি চেক করবে, অ্যাক্টিভিটি চেক করবে। আর এখানে টাকা ইন গেম ইন গেমে আসলে তোমরা এখানে কিছু টাস্ক দেখতে পারবে পাউসের মতন সেম টু সেম, কোনো তফাৎ নেই ভাই, একবারে সেম টু সেম হুবহু পাউস। তো তোমরা এখানে জয়েন করে রাখো, বিস্তারিত আরো আপডেট আসলে তোমাদেরকে জানিয়ে দেবো। আর পাউস বোটে যারা কাজ করেছো তোমরা কিন্তু জানো এখানে কিভাবে কাজ করতে হয়, সেম টু সেম হুবহু। আর তোমরা তোমাদের টপটা এখানে এসে চেক আউট করে নিতে পারবে, সেম টু সেম পাউস ভাই, কোনো তফাৎ নেই। আর তোমরা তোমাদের এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে রাখিও। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে অ্যাক্টিভিটি চেক একটা করছি, আমার কিন্তু এক হাজার কয়েন দিয়ে দিছে, পয়েন্ট এক হাজার পয়েন্ট এই যে এখানে অ্যাক্টিভিটি চেকের কারণে। সেম টু সেম ভাই, কোনো তফাৎ নেই পাউস। তো আমি ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে এবং ডেস্কটপ বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আর আমার টেলিগ্রাম চ্যানেলে মাস্ট তোমরা জয়েন করে নিও এটার আপডেট পাওয়ার জন্য। আর এখানে যদি তোমাদেরকে পার্টনারে আসলে যদি কোনো রকম কোনো টোন বা স্টার প্লে করতে বলো, তোমরা এখন কোনো স্টার কোনো টোন খরচ করবে না, করলে কিন্তু তোমরা পরে বিপদে পড়তে পারো। এটার আপডেট আরো পাইলে তো তোমাদেরকে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, তোমরা এখন জয়েন করে নাও।
তবে ভাই এটা কিন্তু হান্ড্রেড থেকে পার্সেন্ট আছে এটা টেলিগ্রাম কোম্পানির, কেননা টেলিগ্রামের সাথে চলনার সাথে অনেক মারাত্মক লেভেলের মারামারি হইতেছে বলতে গেলে, একতরফি এমন হইতেছে। তো তোমরা এই বটটার ভিতরে জয়েন করে নাও, এটা সেম টু সেম হুবহু ডক্সের মতন পেমেন্ট দিতে পারে আমাদেরকে। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট না যে ডক্সের মতন দিতে পারে না পারে, কেননা এটার মালিককে এটার পার্টনারে কে কে আছে এখনো তারা প্রকাশ করতেছে না। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা টেলিগ্রামের প্রজেক্ট। তোমরা এখানে জয়েন করে নাও দ্রুত গতিতে। আর প্রথম থেকে জয়েন করলে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারি আমরা যে কোনো ইয়ার ড্রপে টেলিগ্রামের ভিতরে। তো দ্রুত গতিতে তোমরা এখানে জয়েন করে নাও। তো আমি ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট এবং ডেস্কটপ বক্সেও লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দ্রুত গতিতে জয়েন করে নাও। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।